খোয়াইয়ের সাংবাদিক নিগৃহীত হওয়ার অভিযোগে এবং অভিযুক্তকে গ্রেফতার সহ দুই পুলিশ অফিসারের দ্বারস্থ এর দাবিতে বৃহস্পতিবার বিকেল চার ঘটিকায় ত্রিপুরার জার্নালিস্ট ইউনিয়ন রাজ্য কমিটির নেতৃত্বের উপস্থিতিতে খোয়াই জেলার সাংবাদিকগণ জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার রতি রঞ্জন দেবনাথ এবং অতিরিক্ত পুলিশ সুপারের সাথে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির নেতৃত্বগণ দুই পুলিশ আধিকারিককে বলেন, রাজ্যে আইনের সুশাসন থাকা সত্ত্বেও কিভাবে একের পর এক সাংবাদিক আক্রান্ত হচ্ছে, এক্ষেত্রে পুলিশের ভূমিকা খুব একটা সন্তোষজনক নয়। দুই আধিকারিক ইউনিয়নের নেতৃত্বদের এই বলে আশ্বস্ত করেন, অবিলম্বে অভিযুক্ত গ্রেফতার করা হবে এবং আইনানুগ অনুযায়ী তার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। এদিকে পুলিশ আধিকারিকদের সাথে সাক্ষাতের পর জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য নেতৃত্ব প্রণব সরকার জানান, গত এগারোই নভেম্বর রাত সাড়ে দশটায় খোয়াই অফিসটিলা এলাকার মাফিয়া তথা নেশা কারবারি জয়ন্ত গোপ খোয়াইয়ের সাংবাদিক আশিস চক্রবর্তীর ওপর হামলা সংঘটিত করে। সেদিন রাতে আশিস চক্রবর্তী পাড়ার একটি কালী পুজোর অনুষ্ঠানে গিয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন জয়ন্ত গোপ। হঠাৎই জয়ন্ত আশিসের সাথে বিতর্কে জড়িয়ে পড়ে এবং তার গলা চেপে ধরে মাটিতে ফেলে দেয়, পাশাপাশি একটি ইট নিয়ে তাকে আঘাত করতে উদ্যত হয়। তখন তখন অনুষ্ঠানে উপস্থিত অন্যান্যরা জয়ন্ত গোপকে নিরস্ত্র করে দূরে সরিয়ে নিয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর জয়ন্ত পুনরায় আশিসের ওপর হামলে পড়ে এবং ঘুষি মেরে তার নাক মুখ ফাটিয়ে দেয়। আশিসের নাক মুখ দিয়ে প্রচুর রক্তক্ষরণ হয়। পুরো ঘটনাটি ঘটেছে দুই পুলিশ অফিসারের সামনে। শেষে আশিসকে নিয়ে খোয়াই জেলা হাসপাতালে ছুটে যায় উপস্থিত লোকজন। প্রাথমিক চিকিৎসার পর রাতেই তাকে হাসপাতাল ছেড়ে রিপিট প্রাথমিক চিকিৎসার পর রাতেই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। প্রণব সরকার জানান, এই ঘটনার সাথে জড়িত দোষী ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার সহ কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, অন্যথায় আগামী দিনে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন খোয়াইয়ের সাংবাদিকদের নিয়ে খোয়াইয়ের মাটিতে বিক্ষোভ, ধর্ণা এবং অবরোধ সংঘটিত হবে। এদিন রাজ্য নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সম্পাদক প্রণব সরকার, রাজ্য নেতৃত্ব সুরজিৎ পাল এবং দীপন্ত মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, Tripura news Bangla.
আপনি কি করবেন স্যার?
এই আমরা দেখেছি, শুনেছি এবং পরশু দিন রাতে একটা বিয়ে বাড়িতে বুথের একুশ নম্বর বুথের বাইশ নম্বর বুথের সেক্রেটারি না প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট
প্রেসিডেন্ট,
মিঠুন।
এর নাম হলো জয়ন্ত গুপ্ত।
জয়ন্ত গোপ, ও ওকে খুবভাবে মানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে কেন মণ্ডল প্রেসিডেন্ট দুর্নীতিগ্রস্ত নিউজ করে না এই অভিযোগ তুলে ওরা বলছে যে মণ্ডল প্রেসিডেন্ট এখানে যিনি আছেন ইনি নাকি কোটি কোটি টাকা দুর্নীতি করছেন, তো কেন এই নিউজ বেরোয় না? ওকে খুব মারধর করেছে সবার সামনে এবং সবচেয়ে আনফর্চুনেট এটা ইট নিয়ে, দুটো ইট নিয়ে ওকে জানে মারার জন্য চেষ্টা করেছে। এবং ও ঘটনাস্থলে দুজন পুলিশ অফিসার ছিল, কি নাম তারা?
একজন হলো অজিত দেববর্মা
একজন অজিত দেববর্মা, আরেকজন হলো
আর একজন হচ্ছে রঞ্জিত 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 সরকার।
রঞ্জিত দাস, রঞ্জিত সরকার। দুজনের সামনে মেরেছে এবং ওই দুজন পুলিশ অফিসারও ওই বুথে যিনি যে প্রাক্তন একটা দুর্বৃত্ত ড্রাগ পোলার, হ্যাঁ ড্রাগের ব্যবসা করে, নেশাখোর, ওকে ভয় পাচ্ছে ওরা, ভয় পেয়ে ওরে ওরে কিছুই করেনি এবং ওকে তুলেও আনেনি। ওসি বলেছিল ওদেরকে অ্যারেস্ট করে আনার জন্য, একটা ড্রাগ পোলারকে যে ড্রাগের ব্যবসা করে। আমার কাছে মনে হয় যারা অ্যাকশন করেনি, পুলিশ দুজন অফিসার ছিল, ওরা হয়তো ড্রাগের শেয়ার পেতে পারে ওদের কাছ থেকে, ড্রাগেরও তো ভাগ বাটোয়ারা পায়। এবং কেন ওকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি? ও স্পেসিফিক সুনির্দিষ্টভাবে অভিযোগ দায়ের করেছে ঘটনার দিনে ওকে মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়েছে আশিসকে, ও সাংঘাতিক অসুস্থ ছিল। তো এরপরেও পুলিশ ব্যবস্থা নেয়নি। আজকে আমরা এডিশনাল এসপির সাথে দেখা করেছি, আনফর্চুনেট এডিশনাল এসপি জানেই না কার উপর অ্যাটাক হয়েছে, এডিশনাল জানেই না যে মানে আশিসের উপর, আশিস এত সিনিয়র সাংবাদিক, ওর উপর অ্যাটাক হয়েছে। মানে এই হলো পুলিশের এখানে এখানকার পুলিশের অবস্থা। তারপরেও পুলিশকে আমরা এডিশনাল এসপিকে বলেছি, এসপি সাহেব ছুটিতে আছে, যিনি চার্জে ছিলেন রতিরঞ্জন বাবু উনিও নেই। তো আমরা এডিশনাল এসপিকে বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে অ্যারেস্ট করতে হবে, নন বেলেবল সেকশন দিতে হবে এবং দুজন পুলিশ অফিসার যারা ঘটনাস্থলে ছিল ওরা যেমন ব্যবস্থা নিয়ে ওদেরকে ওদেরকে সাসপেন্ড করতে হবে। যদি না করে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন আমরা করব, আমরা খোয়াই এসেই আমরা এখানে অবরোধ করব, আমরা এখানে বসবো, সারা রাজ্যের সাংবাদিকরা এখানে আমরা ধর্ণা করব, কারণ আমরা এই ইস্যুটা ছেড়ে দেবো না। এটা ভাবার কোনো, এর আগেও একবার আশিস চক্র আশিস চক্র উপর আক্রমণ করেছে এই ড্রাগ পুলার এই দুর্বৃত্তরা, এই কি নাম হ্যাঁ জয়ন্ত গোপ এসে বাড়ি করে হামলা চালিয়েছে।
জয়ন্তপুর।
তো একজন দুর্বৃত্ত দিনের পর দিন সাংবাদিকের উপর, একটা নেশাখোর সাংবাদিকের উপর দিনের পর দিন হামলা চালিয়ে যাবে আর আমরা এটা বসে বসে দেখব, এটা হতে পারে না। তো আজকে আমরা ওকে আলটিমেটাম দিলাম, পুলিশকে সুযোগ দিলাম, এসপি সাহেবও বলেছে, এডিশনাল এসপি সাহেবও বলেছে ব্যবস্থা হবে, আমরা দেখব, দুই তিন দিন দেখব, এরপরে আমরা যা করার।